হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আরেকটা নতুন ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাতুরি, যেটা কিনা রান্না করতে খুবই সহজ এবং খেতে হয় খুবই সুস্বাদু। যে কোনো মাছের পাতুরি খেতেই কিন্তু খুব ভাল লাগে। তবে আমি আজকে রান্না করব কাঁচকি মাছের পাতুরি। তো চলেন দেখি পাতুরি করতে কি কি লাগে। কাঁচকি মাছের পাতুরি করতে কাঁচকি মাছ লাগবে অবশ্যই, এটা বলার কিছু নেই। আর এই পাতুরি মোড়াবো আমি লাউ পাতা দিয়ে। এখানে 10-15টা লাউ পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। আর সাথে দেব বিলাতি ধনে পাতা কুচি, বোম্বাই মরিচ আর কিছু কাঁচা মরিচ। আর পাতুরি তৈরি করতে অবশ্যই কিন্তু পাতুরির মধ্যে সর্ষে বাটা দিতে হবে। এখানে 1 টেবিল চামচের মতো সর্ষে বাটা আমি ভালো করে বেটে নিয়েছি। আর অবশ্যই লাগবে পেঁয়াজ কুচি, আর লাগবে বেসিক যেসব মশলা আছে সেগুলো, হলুদ মরিচ, ধনে গুঁড়া, লবণ, এই জিনিসগুলো। আর দিব হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। আর এখানে আমি 3-4টা লেবু পাতা দিয়ে দিব, যেন কাঁচা মাছের বাজে কোনো স্মেল না আসে। আর পাতুরি মাখানোর সময় কিন্তু অবশ্যই আপনাকে সরষার তেল ব্যবহার করতে হবে, এতে ফ্লেভারটা আরও ভালো হবে। এইবার সহজ পাতুরি রান্নার ক্যাচাইল্লা পাট, I mean এবার হচ্ছে মোড়ানোর পালাই। মোড়ানোটা কিন্তু খুবই ঝামেলার, খুবই ক্যাচাইল্লা, মানে পাতা কোনোভাবেই জায়গায় থাকতে চায় না, খালি নড়ে চড়ে, এদিক যায় সেদিক যায়। আরে বাবা, এত নড়াচড়া করলে আমি এটা তোরে মোড়াবো কেমনে? তুই তো পাতুরি, একটু বইসা থাক চুপচাপ, তো তো মোড়াইতে হবে নাকি? কথাই শোনে না, এদিক সেদিক যাইতেই থাকে। আচ্ছা যাই হোক, অনেক ক্যাচাল কইরা আমি ওরে সুতা দিয়ে পেঁচাইলাম, নর্মাল সুতা দিয়ে পেঁচায়া তারপর দিলাম তেলের মধ্যে। ও আচ্ছা, ভুলে গেছি বলতে, তেল কিন্তু এখানে দুই রকম দিয়েছি, সর্ষের তেলও দিয়েছি একটু সয়াবিন তেলের সাথে, এতেও কিন্তু ফ্লেভারটা ভালো হয়। আর শুনেন, চুলার আঁচ কিন্তু অনেক বাড়ায় দিয়েন না, পরে দেখা যাবে পাতা পুড়ে গেছে, ভেতরে মাছ কাঁচা রয়ে গেছে। একটুখানি লো থেকে একটুখানি হাই দিয়ে দিবেন, আস্তে ধীরে হইতে থাকুক আর কি, ফ্লেভারটা বেরোইতে থাকুক, জমতে থাকুক, ভাল লাগে। এই যা দেখেন, খেতে বসছি, সুতা কাটতে ভুলে গেছি, এটা কোনো কথা? এভাবে করলে হবে? সে যাই হোক, পাতুরি খেতে কিন্তু অস্থির হয়েছে, আমার তো মনটা এমনি ভালো হয়ে গেছে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, লাইক করেন আর কমেন্ট করে অবশ্যই জানায়েন রেসিপিটি কেমন হলো।